জীবনের শেষ মুহূর্তে আমরা হঠাৎ করেই বুঝে যাই, এক মুঠো জমির জন্য প্রতিবেশীর সঙ্গে যে ঝগড়া করেছিলাম তা কতটা অর্থহীন ছিল। যে রাগ, অহংকার, ক্ষোভ ধরে রেখেছিলাম এতদিন, সেগুলোর কারণেই হারিয়েছি জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস সময়, যা একবার হারালে আর ফিরে পাওয়া যায় না। রাত জেগে স্বপ্নের পেছনে দৌড়েছি, অর্থ আর মর্যাদার মোহে ভেসেছি, কিন্তু শেষ বেলায় মনে হয় এগুলোর কতটুকুই বা সত্যি দরকার ছিল। কারো সঙ্গে কঠিন আচরণ করা, কারো মন ভেঙে দেওয়া, এসব আসলেই ছিল নিজের অক্ষমতার প্রকাশ। আমরা ভাবতাম শক্ত মানে কঠোরতা, কিন্তু সত্যিকারের শক্তি লুকিয়ে আছে কোমলতা আর সহানুভূতিতে। দুর্বলকে ভয় দেখানো, ছোট করা, এসব একসময় ফিরে আসে আর নিয়ে যায় ভেতরের শান্তি। শেষ প্রহরে বুঝে যায় সবচেয়ে ধনী হওয়া দরকার ছিল না, প্রয়োজন ছিল এক শান্ত, ভালোবাসা ভরা জীবন, মানুষের আন্তরিকতা, যত্ন, দোয়া। এসব আসল সম্পদ ছিল যা আমরা সবচেয়ে বেশি অবহেলা করেছি। শেষ নিঃশ্বাসের সময় বুঝি কারো হৃদয়ে কষ্ট দেওয়া ছিল জীবনের সবচেয়ে বড় ভুল, কারণ মানুষের দোয়া, ভালোবাসা আর মমতাই ছিল আমাদের জীবনের সত্যিকারের সফলতা। শেষ বেলায় বুঝি রাগ, অহংকার, অর্থ কিছুই সঙ্গে যায় না, যায় শুধু মানুষের দোয়া আর ভালোবাসা।